এখন হচ্ছে 8:20 আর আমরা দুজন রেডি হয়ে গেছি। এই যে একজন এখানে মোজা পড়ছে, এই যে চুলটা কাটাতে যাবো যাবো করে থেমে গেলাম যে থাক, বাড়ি যাওয়ার আগে আগে সুন্দর করে কাটছাট করিয়ে নেবো নিউ ইয়ারের আগে আগে। তো চুলটা এখনও সেটই করতে পারছিল না, কি অসুবিধে চুলটা নিয়ে। আমি জেল টেল দিয়ে একটু কর ঠিক হয়ে যাবে। তো ওইভাবে যেমন তেমন করে করা হয়েছে, হেয়ার বেল্ট লাগাতে পারলো না, নাহলে তো কাজ হয়ে যেত। তার মানে যে সুপর কিটো পরতে হবে না আজকে, হ্যাঁ ভালো লাগবে না। তো যাই একটু অ্যাক্রোপলিসের দিকে, অ্যাক্রোপলিসটা সুন্দর করে সাজায়, সাউথ সিটি মলও সুন্দর করে সাজায়, কিন্তু ওদিকে আর আজকে যাচ্ছি না, বললাম নিউ ইয়ারের দিন সাউথ সিটি মল যাবো, আজকে ঘুরে আসে। আর ওখানে মেলাও বসেছে, তো মলটা আগে একটু ঘুরে ছবিটা দুই চারটা ছবি তুলে মেলা ঘুরে বাড়ি চলে আসবো। ওই রিক্সা করে যাবো, রিক্সা করে চলে আসবো, কেন ওটা দিয়ে গেলে এখন অনেকটা আমাকে গাড়ি ধরতে হবে, এদিকে এক দুই দুটো অটো আমাকে চেঞ্জ করতে হবে, তার থেকে ভালো রিক্সাতে জিনিস সেই একই ভাড়া। তো আর কি চলে আসবো, তুমি থাকো, দাদাভাইকে একটু ঘুরু ঘুরু করে নিয়ে আসি, ঠিক আছে? আর যাই, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তোমরাও দেখো। একটু শুয়েছিলাম বলতে চোখটা লেগে এসেছিলো, ভালো লাগছিল না, সে সকালবেলা উঠি তো জানি না কিভাবে সময়টা চলে যায়, সময় পাই না, টাইম মতো কোনো কিছুই করতে পারি না, সেই একই টাইম 3টে 3:30 বাজছে। সব কিছু করে টোরে নিয়ে একটু চোখ বন্ধ করে শুলাম। তো যাই হোক, মানে ওইভাবেই ঘুম দিয়েছে, একবারে গভীর ঘুম দিইনি। ওইও আজকে দেরি করে উঠেতে বলছে ঘুম পাচ্ছে, ও খায়নি। আজকে করা হয়েছিল আলুর পরোটা, সোয়াবিনের ঝোল, বাঁধাকপির তরকারি, আর কালকে ডাল সেদ্ধ আর একটু তরকারি ছিল, মিলেমিশে সব কিছু হয়ে গেছে। ও এইমাত্র খেলো, খেয়ে উঠে বললাম রেডি হ, আর বসবো না, 12:45 বেজে গেছে, এতটা টাইম বাজবেই রেডি হতে, এটা ওটা করতেই। তো এই তো আর কি, ও খেলো আলুর পরোটা, ভাত খায়নি। ও খাবে কিভাবে, 3:30-র দিকে ও খেলো পাটিসাপটা, পাটিসাপটা খেলো। আনলাম যে দুটো খাস, কেন ভাত খাবি, বা ভাত বলি না, আনলাম খাবার খেতে হবে, স্নান করে উঠে আর দুটো রেখে দিই সন্ধ্যা। ও চারটেই খেয়ে নিয়েছে। এবার যদি 3টের সময় পাটিসাপটা খায়, এবার ভাবতে পারছো পেট তো ভার হবে, ময়দা আছে, এদিকে নারকেল আছে। তো স্নান করে উঠে এটা ওটা করতে, মানে ফোন এটা ওটা বলতে ওই ফোনের কথাই বলছি, ও ঘুমিয়ে গেছিলো, আমি আর জোর করলাম না, বলছি ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, আমি তাহলে শুয়ে নে। তো শুয়ে পড়েছিল আর কি। এই তো তাহলে যাই, পর শুটা পর, তোকে যে বললাম। আর তোমরাও আজকের দিনটা এনজয় করো, মেরি ক্রিসমাস। আজকে তো বড়দিন, হ্যাঁ সেরকমভাবে আমার কোনো বছরই দেখতে পাবে না বড়দিনের এইভাবে আমি বাড়িঘর সাজিয়েছি, কেননা ঠিক আছে আনন্দ করছি, ঠিক আছে, এটা তো আর কি বলবো। যাই হোক, যারা বোঝার বুঝেছে, যারা না বোঝার বুঝেনি, আনন্দটা করতেই পারি, তা বলে একবারে সব কিছু ঘটা করার মতো সেটা আমি মনে করি না। কেক নিয়ে এসেছি, কেকও খাওয়া হয়েছে, আমাদের ক্রিসমাস অনেকদিন আগে হয়েছে। ফেসবুকে তোমরা যেটা দেখেছো সেটা হলো 21 তারিখের ভিডিও ওটা আজকে আমি মানে মাথাতেই নেই যে ভিডিওটা পোস্ট করা হয়নি, আজকে দেখতে যাচ্ছি না পোস্ট করিনি, তো সেটাই পোস্ট করা হয়েছে। তো ওখানে আমি বলেছি অ্যাডভান্স মেরি ক্রিসমাস। তো যাই হোক, যারা বোঝার তারা বোঝা যাবে যে ভিডিওটা আগে করা ছিল। তো যাই ঘুরে আসি, আর ঘন্টাখানিক লাগবে ব্যাস। এই যে এই সোয়েটারটা পরলাম, একটা টুপি দেওয়া সোয়েটার পরছিলাম যে না এই সোয়েটারটা পর, তো এই তো আর কি। এই যে রিক্সায় বসে পড়েছি, নাহলে রোড দিয়ে অনেকটাই ঝামেলা। রিক্সা করে রামলাল, রামলাল থেকে পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে আবার অ্যাক্রোপলিস, অনেকটাই নিতে হতো। যে রাধা গোবিন্দর মন্দির, এই রাস্তাটা দিয়েই আমি আর বাবাই বেশি যাওয়া আসা করি, মানে সব দিক থেকে হয়। এই এদিক দিয়ে বেরোবার পথ অনেকটাই আছে, তাই আর কি রিক্সা ধরে নিলাম, একবারে জায়গা মতো পৌঁছে যাবো। আসার পথেও আবার রিক্সা ধরে নেবো, চলে আসবো। লাইটের দোকান দেখা গেল না। আমি বলছি যে আপনি একটু পেছিয়ে যান, তাহলে রিক্সাটা এগিয়ে যাবে। ও বাবা, ও দেখছে যে আসছে, তো ওখানেই থেমে থেমে যায়, মানে আমাকেই আগে যেতে হবে, পেছনে তো যাওয়ার ছিলই না স্পেস। এই যে যদি আমরা বাঁদিকে চলে যাই তাহলে আমরা মোমো খেলাম, সেই সোজা রাস্তায় গিয়ে উঠবো, মানে আমাকে টার্নিং এভাবে নিতে হবে, তো সোজা রাস্তায় উঠবো। আর এই রাস্তায় যাচ্ছে অ্যাক্রোপলিস। অনেক বড় রাস্তা এটা, অনেক বড় রাস্তা। ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে, সাজিয়েছে। ক্রিসমাসে সাজিয়েছে না প্রোগ্রাম অনুষ্ঠান? ও আচ্ছা, অনুষ্ঠান আছে। এটা মাঠ, তার জন্য বাতাসটা দিচ্ছে, নাহলে তখন বাতাস লাগেনি গায়ে। যেখানে যাবো কিনা ওখানে দেখবি একটু গরম, এই ঠান্ডা পাবি না। গাড়ির ভিড়, মানুষের ভিড়।
একটা পড়বে, এই যে এটা পড়ছে ডান দিক, এটা চলে যাবে রুবির দিকে, এই যে এটা রুবির দিকে চলে গেল, এটা চলে আসলো অ্যাক্রোপলিসের দিকে। আর আলাদা আলাদা ভাগ আছে। সে তুই রোডে উঠতে পারিস বা বাইপাসের নিচ দিয়েও যদি মনে করিস যাবি, রোডে উঠবি না, সেটাও পারবি যেতে। হেলমেট ছাড়া তুই এখন যেতে পারবি গড়িয়াহাট। তোর বাবাই জোগাড় করে নিয়েছে রাস্তা গলি গলি, হেলমেট ছাড়াই যাই, হেলমেট লাগে না। ওখানে পার্কিং এ রেখে দিই, এখানে আছে মনে হয় যত সম্ভব।
না
মনে করতে হয়, এগুলো কি আমি পারবো মনে করাতে?
হ্যাঁ,
বই মেলা কি উঠে গেছে? বই মেলা বসে বললো যে বাচ্চাদের ইয়ে করেছে।
তো এসছি মনে হয়।
এসছিস না? বাবা নিয়ে এসেছিল কি ওই যখন ইয়েতে গেছিলিস
না, এখানটা না, না, এটা অনেকটা ইসের মতো দেখতে, ওই শিলিগুড়ির একটা আছে না,
কিসের মতো? হ্যাঁ হ্যাঁ
ওই দিদার সাথে গেছিলাম যে, ওটাই মনে করছি তো, সিরিয়াস লাগছে, দিদার সাথে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে ছবি তোলাও যাবে না।
ওই তো দিদা কাজের ওখান থেকে নিয়ে গেছিল না।
দীপ বলছিল যে এখানে বইমেলা বসেছে। বইমেলা তো দূরের কথা, বইয়ের বও ছিল না, দেখতে পেলাম না। তো বইমেলা যাওয়া হয়নি, হয়তো বসেছিল উঠে গেছে, এটাও হতে পারে, কিন্তু আমি কোনো কিছুই দেখতে পাইনি যে কি আছে আর কি নেই।
ছবি তো তুলতেও পারবি না, যা ভিড়। না না সব
কিছুই নেই, আবার কিন্তু অনেক কিছু, মানে দিনটাকেই আমরা সেইভাবেই পালন করে থাকি। পালন বলতে যে আনন্দ অনুভব করে থাকি আর কি। কিছুই নেই বলতে দেখো কি আছে, শুধু ওই একটু সাজিয়েছে 25শে ডিসেম্বর বলে, তাছাড়া তো আর কিছুই নেই। আর মানুষের ভিড়, এসব একটু দেখছে, বাচ্চাদের নিয়ে এসছে, বাচ্চাদের খেলার স্পেস করেছে, একটা জায়গা করেছে, মানুষ ছবি তুলছে, এটাই স্বাভাবিক এই দিনটাতে হওয়া। তো উপরেই আসলাম, নিচে দাঁড়াবার মতো পরিস্থিতি ছিল না, এতটাই ভিড় ছিল। ভাবলাম একটু ছবি তুলবো, তো সেটা আর হয়ে উঠলো না। এবার যখন একেবারেই উপরে উঠে আসলাম তখন দেখছি জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে।
সামনেটা। আর ওইদিকে এসকেলেটার যেটা নামার সেটা বন্ধ। আমার তো মনে হচ্ছে এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, যেহেতু মানুষের ভিড়। তার থেকে ভালো এক্সিট দিয়ে একবারে বাইরে বার করে দেবো, সে আর ভেতরে আসার ইচ্ছেটাই আর জাগবে না, তাদের হবে না। তো আমার মতে সেটাই বলে, কেননা খারাপ হওয়ার তো কোনো কিছুই নেই। এখানে এত বছর ধরে যাওয়া আসা করছি, কোনো সময় খারাপ আমি দেখিনি। এর আগের বছরও আসা হয়েছিল, কিন্তু এই দিনে আসা হয়নি। আমরা এসেছিলাম ঠিক 28 কি 29 তারিখ। তো এই যে সিঁড়ি দিয়ে এখন নামবো, যাও বা নামতে দিচ্ছিলো কিছুক্ষণ আগে, সেটা একবারে টোটালি বন্ধ করে দিয়েছে। কিছু করার নেই, এখন যাই। ওখানে মানে নামতেই 15 মিনিট, মানে 5 মিনিটের জায়গা 15 মিনিট নেমে গেল। মানুষ একটু থেমে থেমেই নামছে। আমি ভাবছি মনে হয় প্রচুর ভিড় আছে, কিন্তু যখন সামনে বেরিয়েছি ভিড় নেই।
ও আমার ছেলেটা একদম একটুতে ব্যস্ত, শুধু ঘরে, শুধু ঘর, ঘর ছাড়া কিচ্ছু জানে না, আর কিচ্ছু বোঝে না ঘর ছাড়া।
ঘরে বোঝে না
পুপু কত মজা।
তোমার পোঁপোতে একটা দিদা উঠে গেছে,
আমি ভাবলাম দিদা উঠেছে, আমি ভাবলাম কত সুন্দর একটা ছবি তুলবো, আর থাক পরে এসে ছবি তুলবো। এই আজকের জন্মটাতে না, এই আজকে হলো না।
তারপর তো পৃথিবী শেষ হয়ে যাবে।
তারপর তো আমার ছেলে বলছে 2026-এ পৃথিবী শেষ হয়ে যাবে, আর কি করা যাবে। ইচ্ছাকৃতভাবে করেছে, ষড়যন্ত্র করে সবাইকে বার করলো বাইরে, যাতে ভিড় না করতে পারে। হ্যাঁ, আর যাবো না, আর ইচ্ছে করছে না।
তাহলে আবার কোথায় যাবা?
এর আগের বছর খুব সুন্দর সাজিয়েছিল, এবার অতটাও ঠিক ভালো লাগলো না। কোথায় যাবে এবার? খাওয়ার দোকান, খাওয়ার দোকানের বাড়ি, খাওয়ার দোকানের বাড়ি।
যা ইচ্ছা যা ইচ্ছা।
হ্যাঁ,
ভালো লাগলো।
এখানকার ফুচকার মোমো কেমন হয়েছে, ওখানে বাড়ি থেকে দিদার মোমো দেখিস না, একটা মুখে দিয়ে আর কেমন লাগে না, চাটনি ভালো না কিছু ভালো। যে ফুচকা নিয়ে নিলাম, ওখানে কিছু খাবে না বললো, তাহলে এখান থেকে তাহলে ফুচকা নিয়ে নিই, এই যেখান থেকে নেই। বেশিক্ষণ আর দাঁড়ালো না, দাঁড়ালে বেশি ভালো হতো, তো দাঁড়াবে না বলছে। ওখানে মেলাও বসছে, তো কালকার মেলাতে আজকাল গেলাম না, কাজে হাঁটতে হাঁটতে টুক করে চলে আসবো। বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফুচকাটা ধীরে সুস্থে, তার জন্য ওখানে দাঁড়িয়ে খেলাম, নাহলে হুড়ো হুড়ি লাগে একটা। থাক,
বাড়িটা নড়াচড়া করবে না।
আমরা সবাই খাচ্ছে, আরেকজন খাচ্ছে, এই যে এভাবে করে দিতে হচ্ছে, কিচ্ছু না, কিন্তু ও জানে যে ওকে দিচ্ছি জলটা, খাবে। একটা ফুচকাকেই একটু একটু করে ভেঙে ভেঙে দিচ্ছি, একটা ফুচকাকেই দিচ্ছি একটু একটু করে ভেঙে। আর নেই, শেষ শেষ।
ঠান্ডা। কখন কি ভূত চাপে, কোনো খায় না, কোনো শেষ বলেছি উঠে না। লক্ষ্মী ছেলে। বুঝে দেখবি এগুলো বললে। তুই এতদিন যে থাকলে দেখলি না, বললাম যে না রান্না। আমার লক্ষ্মী ছেলে, এর থেকেও ভালো, খুবই কথা শোনে। তবে একটা কথা তিনবার চারবার বলতে হয় ছেলেটাকে।
হুম হুম
ও একজন আমার খেতে পারছে না, লজ্জা লাগছে, বন্ধ করার জন্য ব্যস্ত।
হুম। না।
ক্যামেরা দেখলে তো পিছনে পিছনে সরে যায়। নিচটাতে একটু ছবি তুলবো, ছবি তুলতে পারলাম না, ইচ্ছাকৃতভাবে ওটাকে বন্ধ রেখেছে,
কি?
বাইরের দিক দিয়ে বার করলাম। ভাবলাম নিচে নামবো না, আমি ফাঁকা হয়ে গেছিলো, ছবি তুলবো, তুলতে পারলাম না।
আবার ঢুকে যেতাম।
অন্যদিন যাবো, নিউ ইয়ার অব্দি থাকবে।
এত রাত্রে ফোনটা অন করার মানে ক্যামেরা অন করার মানে এই তো জানতেই পারবে, সেটা দেখাবার জন্যই আমি ক্যামেরাটা অন করেছি। এতদিন ধরে তো সময় হচ্ছে না, সন্ধ্যেবেলার সময় নেই, রাত্রের সময় নেই, মধ্যরাত্রের সময় হয়েছে, তো সেটাই ভালো। ঘোরা নিয়ে কাজ। হ্যাঁ না আমি যাচ্ছি না, ওকে দেখানোর মানে হলো যে আরও দুজন কোথায় যাচ্ছে, কি ব্যাপার, আমি একা একা ঘরে থাকবো। প্রথমে তো ভয় পাচ্ছিলো যে আমিও হয়তো চলে যাচ্ছি, ও একা থাকবে, কিন্তু যখন দেখলো যে না আমি রেডি হচ্ছি না, আমি রেডি হইনি, তখন একটু হলেও নিশ্চিন্ত হয়েছে। কিন্তু একটু ভাবনার মধ্যেও আছে যে দুজন কোথায় যাচ্ছে। শুধু একবার বলেছে তুই যাবি, ওকে কি এবার আটকাই, এবার কিছু বলতেও পারছি না যে না তুই যাবি না, মনটা খারাপ হয়ে যাবে, কিন্তু বলতে তো হবেই।
এখানে দাঁড়াবা,
অনেক রকমভাবে ওকে বলে টলে রাখলাম।
কোথাও যাবে না, এখানে দাঁড়াও,
এই যে এখানে বসে আছে আর শু পরে নিচ্ছে, তো যাক ঘুরে আসুক। রাত্রে বাইকটা মানে রাস্তাটাও ফাঁকা পাবে, আর বাইকটা যদি অ্যালাউ হয় তো জানি না কোথায় যাবে।
এদিকে আসো, আমার ডান দিকে আসো।
আমি তো বলেছি ঠিক লেক টাউনের দিকে, তো বলছিল যে ইয়েতে যাবে, ভুলে যাচ্ছি যেখানে সব ভিড় হয়, ধর্মতলার একটু আগের যে জায়গাটা, Park Street, sorry Park Street.
ওখানে ওখান থেকেই দেখো।
তো কোথায় যাবে কি করবে কিছুই বলতে পারছি না আমি। তোমরা ঘুরতে বেরোছো, সাবধানে যেও, সাবধানে এসো, এতটুকুই বলার। আর অনেক কিছু পড়া হয়েছে, এত ঠান্ডা, মানে এই বছর প্রথম এত কিছু পড়তে হচ্ছে আমার। এই 3 বছর মানে 4 বছর হতে আসবে, সাল অনুযায়ী 4 বছর, কিন্তু মাস অনুযায়ী যদি ধরা যায় তাহলে হবে 3 বছর। তো এই প্রথম এত ড্রেস পরা হলো।
চাবিটা কে নিয়ে যাবে?
আমার কোনোদিনও সোয়েটারও লাগেনি, চাদরও লাগেনি, জাস্ট একটা জ্যাকেটে, যেটা একটা আমার হালকা একটা জিন্সের জ্যাকেট আছে, সেই জ্যাকেটেই আমার কাজ হয়ে গেছে। তো বেরিয়ে পড়েছে, ভিতরে অনেক কিছু পরা আছে, দেখে বুঝতে পারছো একদম গোলুমোলু হয়ে আছে, এতটা গোলুমোলু তো নয়।
তোমাদের কেমন গেল?
তোমাদের কেমন কাটলো আজকের দিনটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার তো অবশ্যই। আর যারা যারা এখনও পর্যন্ত পেজটি ফলো করনি, ফলো বলতে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই করে নিও। আর পাশে থাকার বেল আইকনটি অল করে দিও, এই বলার। তো এই তো আর কি, আর কিছু বলার মতো আমি পাচ্ছি না। আমি অত বেশি বলতেও পারি না, অত কথা বানিয়ে বলতেও জানি না। যা আছে সবটাই তোমাদের সামনে, যেভাবে কথা বলি তোমাদের সামনে সেভাবেই তুলে ধরি। হ্যাঁ, কোনো কোনো সময় কথা একদমই বলতে পারি না, তো সেই ক্ষেত্রে কী হয়, সেটা আমার কাটঝাট করতে হয় কেন, আমার নিজেরই যেন একটু অকওয়ার্ড ফিল হয়।
ইয়েটা লাগাবে, এটা বেলটা লাগা।
তো আমি বলছি না, তোমাদের তো বাজে লাগবে। অনেক সময় ভাবি যে একটু হাসবো তোমাদের সামনে, হ্যাঁ কখনো হেসে হেসেই কথা বলি, কথাবার্তা এমনই বলে ফেলি।
তারপরে ঠান্ডা লাগলে এক জায়গায় দাঁড়াতে বলবি, দিয়ে ওটা কানে দিয়ে নিবি।
তা আজকের মতো এখানে গুড নাইট, সবাই ভালো থেকো। নিউ ইয়ার সামনে চলে আসছে, আর কয়েকটা দিন বাকি রয়েছে, তোমরা ভালো মতো কাটিও। টাটা।